পাবনার সুজানগরে বিএনপির পথসভা অনুষ্ঠিত। শনিবার সন্ধ্যায় পাবনা সুজানগর উপজেলা নাজিরগঞ্জ ইউনিয়ন বিএনপির উদ্যোগে আয়োজিত পথসভা অনুষ্ঠিত হয়েছে। পথসভায় নাজিরগঞ্জ ইউনিয়নের বিভিন্ন রাস্তা প্রদক্ষিণ শেষে ফেরিঘাটে এসে সংক্ষিপ্ত বক্তব্য দেন। পথসভায় উপস্থিত ছিলেন নাজিরগঞ্জ ইউনিয়ন বিএনপির সভাপতি হাজারী হারুনুর রশিদ, যুগ্ম আহ্বায়ক ওহাব শিকদার, রোকনুজ্জামান রোকন, আতিকুর রহমান ফরিদ, খলিলুর রহমান মাস্টার, আক্তার হোসেন শিকদার, নজরুল ইসলাম শিকদার ও নাজিরগঞ্জ ইউনিয়ন কৃষক দলের সভাপতি আব্দুর রাজ্জাক মিয়া, ওয়ার্ড পর্যায়ের নেতৃবৃন্দ, যুবদল, কৃষক দল ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
যারা আছেন তাদের গর্ব কৃষিবিদ হাসান জাফির তুহিন, ওনাকে যদি মনোনয়ন দেওয়া হয় তাহলে ইনশাল্লাহ আমরা এই আসন থেকে নিশ্চিত জিতব।
আমাদের কৃষিবিদ হাসান জাফির তুহিন এই এলাকার কৃতি সন্তান এবং আপনারা দেখতেছেন সে অত্যন্ত জনপ্রিয়।
কৃষিবিদ হাসান জাফির তুহিন ভাই, তাকে নমিনেশন চাচ্ছি এবং নমিনেশন দিলে এই থানা বিপুল ভোটে এমপি হবে।